বন্ধু, ভিডিওতে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ মা কালীর মাথাটা কেউ কেটে নিয়ে চলে গেছে, মাথাটা নেই, মা কালী এবং মহাদেবের মাথাটা নেই। তো কেমন বাজে একটা ব্যাপার, তোমরা একটু ভালো করে দেখো এবং ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধু, এটা কিন্তু বাংলাদেশের বা পাকিস্তানের ঘটনা নয়, যে এখানে বাংলাদেশের ঘটনা বা পাকিস্তানের ঘটনা ওখানে তো প্রায়শই হয়ে থাকে। যাই হোক, এটা কিন্তু আমাদের বাংলার ঘটনা, মানে পশ্চিমবঙ্গ বা পশ্চিম বাংলার ঘটনা। তো বন্ধু, এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দননগর গ্রামে। তো বন্ধু, উত্তর চন্দননগরের মানুষজন আস্তে আস্তে জড়ো হচ্ছে এবং পঞ্চায়েতের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ভিডিওটা তোমরা একটু ভালোভাবে দেখো। তো গ্রাম পঞ্চায়েত, সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের দিকে আস্তে আস্তে সমস্ত মানুষ এগিয়ে যাচ্ছে এবং প্রতিমাটি মা কালীটি, মানে মা কালীর প্রতিমাটি ভ্যানের উপরে আছে। তো বন্ধু, এখানে মানুষজন মানে আস্তে আস্তে জমায়েত হচ্ছে। একশো সতেরো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর মোড়ের দিকে মানুষজন আস্তে আস্তে জড়ো হচ্ছে। তো বন্ধু, এখানে এই দাদারা জড়ো হয়েছে এবং এনারা কি বলছে আমরা কয়েক সেকেন্ড শুনে নেবো, চলো।
আরে এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ নয়।
তো বন্ধু, বারবার হিন্দুদের নিয়ে বা হিন্দুদের ধর্মীয় ব্যাপার নিয়ে এমনটা কেন হয়? তো বন্ধু, এর আগেও অনেক ঘটনা ঘটেছে। তো এই সমস্ত ব্যাপার কেন হয় হিন্দুদের ধর্মীয় ব্যাপার নিয়ে? কি দুর্বল ভাবে না কি হিন্দুদেরকে এটা বুঝে পায় না বন্ধু? আর একটা ভিডিও ফুটেজ তোমাদেরকে আমি দেখাবো, দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাবে বন্ধু, কেমন বাজে ব্যাপার। তো একটু দেখো বন্ধু, একটু ভালো ভিডিওর সঙ্গে থাকো। তো মা কালীকে গ্রেপ্তার করছে বন্ধু, মা কালীকে গ্রেপ্তার করছে। দেখো প্রতিমাটা, মা কালীর প্রতিমাটাকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যানে করে নিয়ে যাচ্ছে। মানে পুলিশ প্রশাসন কি অবস্থা বন্ধু, এরা অপরাধীকে গ্রেপ্তার না করে এরা মা কালীকে নিয়ে যাচ্ছে বন্ধু পুলিশ ভ্যানে করে। মানে কি অবস্থা বন্ধু, মানে যাচ্ছাতাই অবস্থা, ছি ছি ছি।